একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আমরা মারা গেলে পরে দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থানকে গিয়েছে হয়তো যায় মৃত্যু পার্শিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি আমরা ব্যস্ত হয়ে গেছি যে একইভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্যে আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাহাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন নামাজি বানিয়ে দিয়েছে জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাহ শাস্তি দিতে পারতেন দেন নাই আপনাকে ভালোবাসেন আল্লাহবাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজই হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহ দান করুন দেখুন রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশা আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না রিজিক আছে খাবো কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশা আল্লাহ যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ থাকবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবক্ত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামে আর শ্রী নিঃসরা পরকালে ইনশাআল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাআল্লাহ যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশা পাবেন ইনশা এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউসে কাউসার রাখছে ইনশা ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল আলমিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনশা এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিচ্ছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমার সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আপনাকে একাই যেতে হবে আপনাকে একাই যেতে হবে নিম্ন সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিছু না এই মোহের মধ্যে ঢুকে পড়বেন না আল্লাহ পাক তাআলার জ্ঞান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন আল্লাহুম্মা দুনিয়া বুঝছেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াই নি আউযু বিকা মিন নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আর দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর হে আল্লাহ আমি কবরের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ও আদা ভি জাহান্নাম জাহান্নামের রাজাব থেকে আশ্রয় প্রার্থনা করছিনাতিল বাহায় ওয়াল মেমাজ জীবন মৃত্যুর ফেত্তা থেকে আশ্রয় প্রার্থনা করছি বমিন শাহ রয় ফিত্নাতিল মেসি ফিত দজ্জাল এবং দজ্জালের থেকে আশ্রয় প্রার্থনা করছি। দাজ্জলে পরে আসবেন শাহ দাজ্জলে আলোচনা করলে আবার কিছু মানুষ খারাজির ট্যাক লাগিয়ে দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি হ্যাঁ সামনে আসি তো রিবা রিবার বিষয়টা বলছিলাম আইয়া জাহিলা যে সেই রিবা এখনকার আছে কি নাই বলেন ওই সময় না হয় এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোন কান্ট্রি মুক্ত না বিশ্বের কোনো দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের থাকলে কখন হবে বিশ্ব রিবামুক্ত একদিন বিশ্ব রিবা মুক্ত হবে ইনশা একদিন না একদিন এই বিশ্বটা মুক্ত হবে ইনশা আল্লাহ তখন জালেম পার পাবে না মজলুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশা আর হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না ঠিক তার আগ পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি না হতেও পারে না হবে ওই সময় হবে নিশ্চিত ইনশাআল্লাহ আসুন আয়ামে জাহেলিয়াতের আরেকটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছেন সেটা হচ্ছে নারীর অপমাননা কে বলেছে এই কথাটা সামনে একজন হ্যাঁ আয়ামে জাহেলিয়াতের অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়েকে শিক্ষিত করতে না কেন না ওর কি অধিকার শিক্ষার আমরা আপনি কি জানেন যে আই সারদাহু আনহার কাছে বহু সাহাবি হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আনহা তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করুন ঘরের কোনে বসে রাখতে কে বলেছেন আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা করবে ঠিক আছে আল্লাহকে আমাদের মা বন্ধুকে শিক্ষিত করার তৌফিক দান করুন আই ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা গড়ে তোলেন আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবে বউ শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ নাই তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলে ঢুকতে হবে আর কি কথা বুঝতে পারছেন না আগে বিয়ে শি করেন বুঝবেন ইনশাল যারা করেছেন তারা অলরেডি হাসছে যে মিস করেছে করে ঠিক আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখাব সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলোর ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে আমি একটা লেকচার দিয়েছিলাম ঢাকায় নীল দর্পণ দেখবেন অনলাইনে আছে ওখানে আমি স্ট্যাটিস্টিক দেখিয়েছি যে সারা বিশ্বে এই যে আমেরিকায় শুধুমাত্র বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ্য এটা একটা ব্যবসা একটা ইন্ডাস্ট্রি যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তারপরে গানের ইন্ডাস্ট্রি আছে না এরকম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই পণ্য ইন্ডাস্ট্রি এখানে সবাই অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস এটা হচ্ছে অভিনেতা অভিনেত্রী এখানে যা দেখানো হয় এগুলো কিন্তু রিয়েল না বাস্তব না কথা এগুলো অভিনয় এবং এটা একটা ইন্ডাস্ট্রি এর মধ্য দিয়ে মেয়েদের দেহটাকে পণ্য বানিয়ে সারা বিশ্বের ব্যবসা করছে এবং এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম যুবকদের ইমান যায় মুসলিম ইমান চলে গেলে তারা তো আর তারা নিশ্চিন্ত ওদের পথে আর কেউ বাধা নাই কারণ ওদের এই জুলুমের পথে বাধা যদি কেউ দিতে পারে তাহলে কারা দিবে মুসলিমরা আর মুসলিমদের মধ্যে সবচেয়ে সৌর্য বীর্য কাদের মধ্যে থাকে যুবকদের মধ্যে যুবকদের ইমান যদি চলে যায় তাহলে এদের আর কোনো সমস্যা নেই এই বিষয়টা খেয়াল করবেন যে এই এটা একটা ইন্ডাস্ট্রি সো এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি পণ্য বানিয়ে দিয়েছি আর এখন তো চলছে কাপড় খোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইজ্জত সম্মান আম্লুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস করছি এটা বিজনেস দেখেন সমাধান কি সমাধান আইসারদ সমাধানকে সমাধান সমাধানকে সমাধান আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইসলাম কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকরা তো যুক্তি দিয়ে আক্রমণ হয় কে বলেছে সমস্ত এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে করে স্টুডিও ছবি তোলা হয় কথার কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই ওখানে মেয়েরাই পরে মেয়েরাই শেখায় যায় না যায় বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে অন্য অন্য কিছু করে যায় না যায় তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হতে চ্যালেঞ্জ ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোনে ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনা শিখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এগুলো ইসলাম কখনো বলেনি বলেছে আরে বোকা মানুষ ওয়াসাল্লামের সময় তো মহিলা সাহাবি উহুদের যুদ্ধও করেছে উহুদের যুদ্ধের নাম শুনেছেন ওখানে মহিলা সাহাবিও ছিল তিরন্দাজ তাহলে মহিলাটা কি করে না যুগে খাদিজা রাজি আল্লাহ আনহা যত বড় ব্যবসায়ী ছিলেন এখন এত বড় ব্যবসায়ী পাবেন কোন মেয়ে আছে এত বড় ব্যবসায়ী উসমান রাজি আল্লাহ আনহু যত বড় বিজনেসম্যান ছিলেন এখন এত বড় বিজনেসম্যান আছে তো কি ছিল না সেই স্বর্ণযুগে যুগে ওই স্বর্ণযুগের সুন্নতি আমাদেরকে আমল করতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থানের হেফাজত করা আপনার পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সাওম রাখা নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের যে কোনো দরজায় ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতাম এটা বলি নি এখনকার কিছু ফেমিনিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে আনুগত্য দাসত্ব তা জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন শরীফের অনুকূলে কোন কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো কে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপরদায় বাইরে যাবে আর লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছে তুমি আমার মানুষ তোমাকে দেখে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা অনুগত আর ওই স্বামী যদি বলে আসো আমার কলিগরা এসেছে আমাকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন কর এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলিগদের সামনে খাবার পরিবেশন করতে শুরু করুন এটা কি অনুগত করতে হবে না তখন আপনি অনুগত করবেন না সিম্পল কোরআন শুনার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে দেখলে আপনি করবেন স্বামীর আনুগত্য মানে দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা যেত সম্মান আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে চেষ্টা করত কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের ভার ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হাদিস আছে বেশিরভাগ মেয়ে জাহান নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে সারা জীবন স্বামী ভালোবেসে যায় ভরণ পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় অনেকদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওই দিন বলে বসবেন তোমার কাছে আমি কিচ্ছু পাই না এই যে কুফুরি এই কারণে তারা জাহান্নামে যেতে পারে বেশ আল্লাহ হেফাজত করুন না আরেকটা কারণ হচ্ছে যে বেপরটা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোন পোশাক পরবেন না যে পোশাকটা আঁটো সাঁটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও পরা যাবে না আমি কি বোঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন আর কারা কারা দেখছে এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তার সময় দিয়েছি অনেক দিন এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখি এত চমৎকার পর্দা শেখানো কারা কারা সময় লাগিয়েছেন তিন দিন সাত দিন সময় দিয়েছেন কারা বেশিরভাগই দেন নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেওয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন অ্যাটলিস্ট পর্দাটা শিখলেই হল এমন পোশাক হবে না যে পোশাকটা আটো যেটা পরে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দুই নম্বর এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় সাথে আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে লাইলা কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল্লাহ আলু আসসালাম সর্বশেষ রসুল এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাবকে দিবে সে নিজে দিবে এর হিসাবকে আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক করতে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক করতে। পারবে না জি আপনাদের কি বলছি আপনারা জিন্স পরতে পারবেন না মেয়েদেরকে বলছি এবং টিশার্ট পড়তে পারবেন আপনারাটা ওই যে যা ইচ্ছা তাই ড্রেস পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা-নানিরা এগুলা একলা কখনো পরে নাই বুঝছে আপনার দাদি কখনো এরকম পরছিল শাড়ি তো যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি সুবহানাল্লাহ তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক করতে পারবে না মেয়ে পুরুষের পোশাক করতে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে হারিসেও আছে আসেন এই যে নারীর অবমাননা এই বিষয়টা আই আমি যেমন ছিল এখন দেখবেন আরো বড় পরিসরে এসেছে আসে নাই এই যে ফ্যাশন শো দেহের প্রদর্শনী বিভিন্ন ফিল্মস ফিল্ম ফিল্মস দেখবেন ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রিজে দেখবেন মিউজিকে দেখবেন দেখবেন মেয়েদের দেহটাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্যা সন্তান হলে জীবন্ত পুঁতে ফেলতো নাকি এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলা। বোঝেন না মনে হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলে এমন অনেক দেশ আছে আমি নাম বলছি না দেশের সঙ্গত কারণে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে হালাস করে ফেলার কষ্ট করে ফেলার রুণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে নাউস বেক তো আসলে ওই চোদ্দশো পঞ্চাশ বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছি তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুধু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক প্রভাকাণ্ডা চালানো শুরু করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআনে এবং হাদিসে এই কথাটা আপনাদের মা বোনদেরকে বুঝাবেন তবে নম্রতা এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে সিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে না আর একটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্ব ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আর দুটা বলবো এরপর বলে আমি শেষের দিকে যাচ্ছি আসা একটা হচ্ছে মাদক মাদক ভাই আমি জাহেলিয়াতের অন্যতম সেরা পাপ ছিল কি মাদক ওই যে বলছেন জাহেলি যুগ কেন বলছেন জাহিল যুগ বিকজ ওইখানে মাদক খেত মানুষ এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা ও নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সি এর নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন না একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি সুভান নামও কখনো শুনি নাই আমি আচ্ছা শোনেন শোনেন বিষয়টা হচ্ছে দেখুন এই বিষয়টা কি হালাল না হারাম আচ্ছা এটাকে যদি আমরা হালাল করে তাহলে হবে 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 না দুটোই হচ্ছে কিন্তু এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলাম আল্লাহ রব আলমিন ধাপে ধাপে এখান থেকে বের করেছেন প্রথমে বলেছেন মদ খেয়ে নামাজের ধার কাছে না হ্যাঁ তারপরে বলেছেন এই যে মাদকে কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যেও না তারপর ধাপে ধাপে শেষের দিকে এসে আল্লাহ বলেছেন যে এটাকে ছেড়ে দাও সুরা মাইদায় পরে দেখেন এটা শয়তানের কাজ তখন সাহাবাহিক রাহ আহ পুরোপুরি মাদক থেকে নিজেদেরকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদক সেবন করলে চল্লিশটা লাঠি বেতরাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি আর উমর রদি আল্লাহ সময়ে চল্লিশ লাঠিকে বাড়িয়ে আশি লাঠি করা হয়েছে কত লাঠি আশি লাঠি কিন্তু আরো একটা পাপের শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি দেওয়া হয় অপবাদ মিথ্যা অপবাদ সতী স্বাধীন নারীর উপরে মিথ্যা অপবাদ এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কি জানে জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসমক্ষে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে রজম একটা শাস্তি আছে রজম এটা কি রজম মানে পাথর নিক্ষেপ করে হত্যা এটা তো বর্বর তাই না অমানবিক মধ্যযুগীয় কথা শুনছেন না শোনেন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো করার পরে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার অধিকারটা হারিয়ে ফেলে কথা বুঝতে পারছেন কিছু কিছু পাপ আছে এগুলো করলে পরে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা হারাই ফেলে যেমন কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে কোন ছেলে যদি কোন ছেলের সাথে যৌন সম্পর্ক করে সমকামী করে বা এটাকে গে মানে যেটা কি বলে সমকামিতা ঠিক আছে এই কাজ যদি কেউ করে নোংরা কাজ যদি কেউ করে কোন মেয়ে যদি কোন মেয়ের সাথে এরকম কোনো কাজ করে একই পাপ এসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন আচ্ছা তখন শাস্তি হচ্ছে আল্লাহবুল্লাহ আলমিন পাথর নিক্ষেপ করে হত্যা করতে বলেছেন কারণ কারণ হচ্ছে সে এত গরহিত একটা কাজ করেছে যেটা এই শাস্তি পাওয়ার সম্পূর্ণ যোগ্য এবং লুত নামে যে কম ছিল ওই কমটাকে আসমানে উঠিয়ে পাক পাথর বর্ষণ করে এভাবেই শেষ করে দিয়েছে জর্ডান একটা দেশ আছে না জর্ডান জর্ডানের পাশে ডেটসি নামে একটা জায়গা আছে মৃত সাগর ওইখানে সাদুম নামে একটা গোত্র থাকত কোন গোত্র সাদুম ওই সাদুম গোত্র এরকম সমকামী ছিল আল্লাহ রবুল আলমী লুত আল ইসলামকে পাঠিয়েছিলেন তারা হেদায়তের বাড়ি শোনে নাই আল্লাহ পাক ওদেরকে আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে উল্টা দিকে দাফন করে দিয়েছে কিছু কিছু পাপ আল্লাহ পাক সহ্য করেন না আল্লাহ পাকের আরস কেঁপে ওঠে এই পাপগুলো সেরকম পাপ কথা বুঝতে পারছেন তো এই যে জিনা পর্নোগ্রাফি ব্যবিচার পরকে এগুলোর মধ্য দিয়ে আমরা নারীর অবমাননা করছি না এবং ধর্মের মাধ্যমে মাঝে মাঝে করছি যখন আমরা ধর্মের নামে মেয়েদের অধিকার দিচ্ছি না অনেকেই সম্পত্তির অধিকার দিচ্ছেন না অনেকে শিক্ষিত করছেন না অনেকেই আরো যৌতুক নিচ্ছেন না যৌতুক নিচ্ছেন অনেকেই যে বিয়ের সময় যৌতুক নেওয়া এটা তো মেয়ের উপর মেয়ের পিতার উপর টর্চার করা সম্পূর্ণ হারাপ সম্পূর্ণ হারাপ তারপরে দেখবেন রিপোর্ট গুলো দেখবেন যে এই যে এই বছর দুই কত এটা বাইশ এই বাইশেই গভর্নমেন্ট রিপোর্ট অনুযায়ী নিবন্ধিত প্রায় তেরোশো উনচল্লিশটা ধর্ষণের মামলা হয়েছে এটা এখন অ্যাভেলেবেল যে কোনো সব জায়গায় ধর্ষণ হচ্ছে এখন অ্যাভেলেবেল মানুষ এটাকে স্বাভাবিক মনে করছে এখন নর্মাল নর্মাল ধর্ষণ হতেই পারে মানুষ এখন এমন মনে করছে প্রত্যেক দিন পেপার খুলবেন দেখবেন প্রত্যেক দিন খবর শুনবেন ধর্ষণের খবর আর সব খবর তো আসে না আসে হয়তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বেশিরভাগই আসে না এলাকায় মোরে মরে দেখবেন গ্রামে গঞ্জে শহরে বন্দরে খালি ইফটিজিং ইফটিসিং দেখবেন খালি ইফ মেয়েদেরকে যৌন হয়রানি করা হচ্ছে বাসে অটোতে টেম্পুতে সব জায়গায় বাসের মধ্যে মেয়েকে রেপ করে ফেলা হচ্ছে একটা বাচ্চা মেয়ে যে বোঝেও না যে সেক্সুয়াল বিষয়গুলো কি জিনিস ওকেও রেপ করা হচ্ছে এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে আপনার মেয়ের ভবিষ্যৎ কি হবে এর ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে আপনার মেয়ের ইজ্জতের ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে এই নিশ্চয়তা দেওয়ার মতো মানুষ কোথায় নেতা কোথায় কারো ঘরের স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না যে কোনো জায়গায় যে কোনো বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গায় হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি পণকে প্রমোট করছি এই নগ্নতা পণ এসব দিয়ে মানুষের মাথাটাকে পুরো জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে পণ দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে এরা এখন বোঝে না যে মেয়ে কি জিনিস মা কি জিনিস বোন কি জিনিস তাও না ভাই ভাই বোনের সাথে জেনা করেছে চাচাতো বোন চাচাতো ভাইয়ের সাথে জেনা করছে চাচাতো ভাই ফুপাতো বোনের সাথে জেনা করছে রংপুরের খবর শুনলাম যে মায়ের সাথে ছেলেও জেনা করেছে এগুলো কেন হচ্ছে মহামারী কেন হচ্ছে কি সমাধান দিবে সমাধান ইসলামে ছিল আমরা নেই নাই সমাধান হচ্ছে প্রথম সমাধান অশ্লীলতার মহামারী বন্ধ করতে হবে পর্দা নিশ্চিত করতে হবে পর্নোগ্রাফির সমস্ত সাইটগুলো বন্ধ করে ফেলতে হবে আজকের নিউজ দেখেছি আমি এটা আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ গভর্নমেন্টে যে তথ্য প্রযুক্তির যে সেন্টার আছে প্রায় ছাব্বিশ হাজার পন্ট সাইট তারা বন্ধ করে দিয়েছে আলহামদুলিল্লাহ তো কথা বললে তো কাজ হবে কথা না বললে কাজ হবে কিভাবে ছাব্বিশ হাজার পন্ট সাইট তারা বন্ধ করে দিয়েছে যখন সমাজের মানুষ পন্ট দেখতে দেখতে পশু হয়ে গেছে আপনি বাইরে এই যে আলখাল্লা টুপি দাঁড়িয়ে পরে ঘুরলে লাভ আছে ভিতর থেকে তো আপনি পশু দেখবেন মসজিদ ইমাম সাহেব নামাজ পড়াতে এসেছে বাসায় পন্ট দেখে আসছে নামাজে কোনো মনোযোগ নাই দেখবেন আপ নামাজ পড়ছে কোনো মনোযোগই নাই পন্ট দেখে ইমান ইমানের আলোচনা করবেন খুব লাফালাফি করলো দুই দিন পর দেখবেন কোন খবর নাই দেখতে দেখতে একবার আসক্ত হয়েছে তার মধ্যে ফোনে দেখবেন পণ চলে আসতেছে কেউ দেখতে না চাইলেও তাকে দেখতে বাধ্য করা হচ্ছে ফেসবুকে ঢুকবেন নগ্ন দোষ এই নগ্নতা দিয়ে এই পর্নোগ্রাফি দিয়ে এই যে মিডিয়ার মধ্য দিয়ে প্রোমোটিংটা দিয়ে ব্যবিচার ছড়িয়ে দেওয়া জেনা ছড়িয়ে দেওয়া অশ্লীলতা ছড়িয়ে দেয়া পরকিয়া ছড়িয়ে দেয় এর মধ্য দিয়ে নারীর সম্মান দেহ ইজ্জতকে আমরা এখন রাস্তার সাথে মিশিয়ে দিয়েছি কিসের অধিকারের কথা বলছে কিসের নারী অধিকারের কথা বলছে খালি ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পারলেই অধিকার হয় আমার তো ইজ্জতই ঠিক থাকলো না আমার অধিকার কোথায় থাকলো একটা সার্টিফিকেট অর্জন করার জন্য কলেজের মেয়েদেরকে বড় বড় নেতার বেডরুমে ঢুকানো হচ্ছে দেখেন নাই তো একটা সার্টিফিকেট অর্জন করতেই হবে আমাকে নিজের ইজ্জত বিক্রি করে দিয়ে হলেও আমার সার্টিফিকেট অর্জন করতেই হবে লাথি মারি এসব পড়াশোনার পিছনে দরকার নেই আমার পড়াশোনা করছে বাসায় এলাকা এলাকায় মহিলা মাদ্রাসা করেন মাদ্রাসায় মেয়েদেরকে পড়ান আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মাদ্রাসাতেও এরকম ঘটনা কিন্তু ঘটেছে ঘটেছে না এখানে একটা কথা আমরা পরিষ্কার করতে চাই সেটা হলো যে পাপ পাপি রেপ রেপি ধর্ষণ ধর্ষণী সে আলেম করুক আর জালেম করুক ইমাম করুক আর জালেম করুক আসেক করুক সবাইকে সমান শাস্তি নিষেধ করতে হবে আর শাস্তি হবে দৃষ্টান্তমূলক যেন আরো দশজন দেখে শিক্ষা নেয় ওই যে ইসলামে আছে না হাত কেটে ফেলা কি কারণে বলেন তো কারণ সবাই যখন দেখবে এই যে সাথে বেঁধে একটা চোরের হাত কেটে ফেলা হয়েছে লেখা সব মানুষ দেখেছে চুরি পারবে না কমবে নিশ্চিত চুরি কমে যাবেন এই যে নারীর অবমাননার ওই যুগের চেয়ে এই যুগে বেশি না কম আপনি ভালো করে আল্লাহ আল্লাহর নূর দিয়ে দেখেন আমি প্রথমে বলেছি শুধু বাইরের চোখ দিয়ে দেখলে সব বুঝতে পারবেন না আল্লাহ পাকে নূর দিয়ে দেখেন কোরআন সুন্দর গভীর জ্ঞান দিয়ে দেখেন দেখবেন ওই জাহিলিয়াতে চেয়ে হাজার গুণ বেশি জাহিলিয়া এখনকার আল্লাহ আমাদের মা বন্ধের ইজ্জত হেফাজত করুন তাদের সম্মান হেফাজত করুন আমরা দোয়া করি আল্লাহ করার তৌফিক দান করুন আমি আর তাদেরকে যারা নগ্ন করতে চায় আল্লাহ এদেরকে ধ্বংস করে ছেড়ে দিন আমি পাক বলেছেন যারা চায় মুমিন মুসলিমদের সমাজে অস্থিরতা ছড়িয়ে পড়ুক দুনিয়া এবং আখরা উভয় জাহানে আল্লাহ এদেরকে ধ্বংস করুন আরেকটা বলে শেষ করি সেটা হলো কয়টা বলেছি ভাই জাহিলিয়াত ইমাম মুহাম্মদ বিন আবুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তার একটা বইয়ের মধ্যে হাজারটা জাহিলিয়াত আছে আমি পাঁচটা বাছাই করেছি কয়টা পাঁচটা কয়টা বলেছি চারটা এক হচ্ছে কি বলেছিলাম শিরক আছে না নাই রিবা এখন আছে না নাই তিন নাম্বার কি ছিল মাদক আর চার নাম্বার নারীর অপমাননা মাদক তো বুঝলেন এটা তো আমার চেয়ে আপনারা ভালো বুঝেন মাদক সব জায়গায় আছে একটা কথা বলি দেখুন মাদককে একটা কথা বলি শুনুন আপনাদের কি কখনো গায়ে কখনো ফোরা হয়েছে কার কার গায়ে হয়েছে কেমন ব্যথা ফোরা ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো নবিসালামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন ইয়া রসোল্লাহ কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী করিম সাল্লাহ বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণে সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানি ওটার নামও নবীজি বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খাবাল কি নাম তিনাতুল খাবাল এই তিনাতুল খাবাল মানে জাহান রক্ত এবং পুজ এটা খেতে দেওয়া হচ্ছে মাদক দ্রব্য সেবনকারীদের জন্য আল্লাহ রসুল বলছেন কোনো ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না সে যদি আবার তবা করে তবা করে ফিরে আসে আল্লাহ পাক মাফ করে দেবেন ইনসাম যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দেবেন সাম তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল আলমী তাকে তিনাতুল খাবাল পান করেন প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়াতের স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবে না সব আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন না একটা সিগারেটেও কখনো টান দিবেন কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যাবে সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওইটা খা ওটা খা এ করতে থাকে এক পর্যায়ে আপনি এখান থেকে আর বের হতে পারবেন এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তী গিয়ে পরিবার